আমরা কিন্তু সকলেই মাঝে মধ্যেই ভাবি যে আমি তো ঠিকঠাকভাবে প্রচেষ্টা করছি, তাহলে আমি আমার কাজে কেন সাকসেসফুল হতে পারছি না, বা সেই একই কাজে আমার কলিগ হোক বা আমার সহপাঠী হোক, সে কিন্তু অনেক বেশি সাকসেসফুল হতে পারছে, অনেক বেশি হয়তো আমার থেকে এগিয়ে রয়েছে। এই ভাবনা চিন্তাগুলো আমাদের মাথার মধ্যে আসে, খুব স্বাভাবিক কারণেই আসে। কিন্তু এটাও ভাবতে হবে যে আমার প্রচেষ্টা এবং তার প্রচেষ্টার মধ্যে নিশ্চয়ই পার্থক্য আছে, কারণ প্রচেষ্টার মধ্যেও তো রকম ফের থাকে। আমাদের হয়তো কোনো একটা প্রজেক্টের কাজ আছে বা কোনো রকম আর কি শিডিউলের কাজ আছে, সেটা আমি যদি ভাবি যে আচ্ছা ঠিক আছে ওটা তো পরশু দিনের কাজ, কাল নয় দেখা যাবে, তো এই করছি করব, এই যে ঢিলেমি দেওয়ার একটা মনোভাব থাকে, গা ছাড়া একটা মনোভাব থাকে, এটাও তো আমাদের একটা প্রচেষ্টার অঙ্গ। সেখানে অন্য হয়তো যখনই সে প্রজেক্টটা পেলো সেইটা নিয়ে সে কাজ করতে বসে পড়লো এবং সে তার হান্ড্রেড পারসেন্ট না তার থাউজেন্ড পারসেন্ট সেখানে দিচ্ছে। তা আমরা কত পার্সেন্টেজ আমাদের কাজের ক্ষেত্রে ব্যয় করছি, কাজের ক্ষেত্রে কনসেন্ট্রেট করছি, সেটার উপরে কিন্তু একবার বিচার বিবেচনা করা উচিত যে অন্যে কিভাবে এগিয়ে গেল সেক্ষেত্রে বিচার বিবেচনা না করে নিজেরা কি করছি সেটার উপর ফোকাস করলেই মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে। Think about it.